দেখেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে গেছে কবে? পাঁচই আগস্ট। আজকে কত তারিখ? এখন শেখ হাসিনার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। হাস্যকর ব্যাপার না? শেখ হাসিনা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে। তো আসলে কি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে গেছে কিনা অনেকের মনে কিন্তু সন্দেহ আছে যে শেখ হাসিনা ভারত জানায় তিনি বাংলাদেশে আছেন, এই কারণে তার কোথাও কোনো ভিডিও ফুটেজ নাই, দেশের মধ্যে ঘাপটি মেরে আছেন।
দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে।
রাষ্ট্র ও সরকার পরিচালনায় একের পর এক ব্যর্থতায় হতাশ ডক্টর ইউনূস ও তার সরকার। ইউনূস সরকার উপদেষ্টাদের সাম্প্রতিক বক্তব্য ও স্ট্যাটাস এমন বার্তাই।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করতে পারেননি, তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে দুদক। তিনি দেশেই লুকিয়ে আছেন, এরকমই তথ্য দিয়েছেন দুদক। দুদকের এই বক্তব্যের পর তোলপাড় সৃষ্টি হয়েছে। তাহলে কি দুদক মিথ্যা বলছে নাকি দুদক সত্যি বলছে? শেখ হাসিনা এখনও দেশেই আছেন, যে কোনো জায়গায় লুকিয়ে। এবার ধরা খাচ্ছেন রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির কাছেও থাকতে পারেন এরকমও সন্দেহ করেছেন। এই ভিডিওতে দেখাবো তাকে কেন দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাঝে মাঝে মনে হয় এই দেশে সরকার আমাদের সাথে মশকরা করে। তবে এই মশকরা আওয়ামী লীগের আমলেও কিন্তু হইতো, হইতো না? তখন আমরা ভাবতাম শেখ হাসিনা সরকার পাবলিকের সাথে মশকরা করে, কিন্তু বলার সুযোগ ছিল না, বাক স্বাধীনতা ছিল না, তাই না? বললে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হইতো। এখন তো আর এটার ভয় নাই, আমরা তাই বলার অধিকার আছে। আর ইউনূস সাহেব নিজে বলছেন মন খুলে সমালোচনা করো। ইংরেজিতে একটা, সরি বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে চোর পালাইবার পর বুদ্ধি পারে। আবার আমরা সিনেমাটিক একটা দৃশ্য দেখছি, পুলিশ সবসময় দিন শেষে ঘটনা ঘটার পরই আসে, তাই না? ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, কেস হয়ে গেল। দেখেন, শেখ হাসিনা বাংলাদেশ থেকে গেছে কবে? পাঁচই আগস্ট। আজকে কত তারিখ? আজকে মার্চের প্রায় এগারো তারিখ, তাই না? প্রায় সাত মাসের কাছাকাছি সময়। এখন এসা আমাদের আহ কি বলা হয় যে আদালতের ঘুম ভাঙছে। আমি উইথ ডিউ রেসপেক্ট, আদালতের হয়তো এটা একটা কার্যবিধি, I don't know এটা মানে কোন সিস্টেমে আদালতের যিনি আমাদের বিচারক আছেন, শ্রদ্ধেয় বিচারক আহ জাকির হোসেন গালিব, তিনি যখন এই আদেশ দিয়েছেন, আর দুদক যে আবেদন করছে, দুদককে আসলে কি খায় দুদক ভালো জানে, বাট বিষয়টা তো এরকমই মনে হইলো। শেখ হাসিনা দেশ ছাড়া সাত মাস পর ভারতে পলাতক অবস্থায় থাকা, পালিয়ে থাকা অবস্থায় এখন শেখ হাসিনার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। হাস্যকর ব্যাপার না? রিয়েক্টের শেখ হাসিনা ভারত আছে, এটা কি আদালত জানে না, নাকি আইন অন্ধ, আসলে জানার সুযোগ নাই? আর দুদক কি জানে না? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আদালতের না, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুদকের, আমার কাছে মনে হয়েছে। আমাদের খেয়াল থাকার কথা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে একটা বিপুল পরিমাণ অর্থ লোপাটের একটা অভিযোগ ছিল, আর সেই অভিযোগ থাকায় এই ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেছে দুর্নীতি দমন কমিশন। তো যাদের নাম আছে এই লিস্টে শেখ হাসিনা এবং আরো কয়েকজনের নাম আছে যারা অলরেডি বাংলাদেশে নাই, আর দুদক আবেদন করতেছে তারা যেন মানে আবেদন মানে আদালত যেন নির্দেশনাটা দেয় শেখ হাসিনা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে। তো আসলে কি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে গেছে কিনা অনেকের মনে কিন্তু সন্দেহ আছে যে শেখ হাসিনা ভারত জানায় তিনি বাংলাদেশে আছেন, এই কারণে তার কোথাও কোনো ভিডিও ফুটেজ নাই, দেশের মধ্যে ঘাপটি মেরে আছেন, সময় সুযোগ বুঝা শেখ হাসিনা বের হবে। দুদকের এই ঘটনাতে এটাই মনে হচ্ছে দেশ ছেড়ে পালায় নাই, শেখ হাসিনা দেশে আছে। যদি তিনি দেশ ছেড়ে চলেই যেতেন হেলিকপ্টার দিয়া, ভারত ওনার রিসিভের কোনো ভিডিও আমরা দেখি নাই, সাত মাস অনেকের কোনো দৃশ্য পড়ে এদের কেউই নাই। শেখ হাসিনা ভারতে বসে যাই করতেছেন একটা অডিও ফোনের কলে করতেছেন। এখন আসলে কি তিনি বাংলাদেশ ছেড়ে গেছেন? আর যদি যাইতেন দুদক তাহলে কেন আজকে এই নিষেধাজ্ঞা দাবি দিল? সিস্টেমটা কি? আমাদের এগারোই মার্চ আজকে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের আদালত বিজ্ঞ যিনি বিচারক আছেন জজ জাকির সাহেব, তিনি আপনার আদেশ দিয়েছেন যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, তারা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে। বলা হচ্ছে যে দুদকের আবেদনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উনষাট হাজার কোটি টাকা লুটপাট অনুসন্ধানাধীন রয়েছে, আর পাঁচ সদস্য একটা অনুসন্ধান দল গঠন করছে। আর বিশ্বস্ত সূত্রে জানা যায় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা সপরিবারে গোপনে দেশ ত্যাগ করার প্রচেষ্টা চালাচ্ছেন। তার মানে শেখ হাসিনা দেশে। দুদকের এই তদন্ত কমিশন কারা? তারা আদালতের কাছে আবেদন করছে যে মানে তাদের কাছে তথ্য আছে গোপন সূত্রে যে তারা দেশ ত্যাগ করে পালানোর চেষ্টা করছেন, বিদেশ পালিয়ে গেলে গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র প্রাপ্তিতে ব্যাঘাত ঘটবে, তাই আপনার তাদের জন্য দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। ভাই শেখ হাসিনা তাহলে কি দেশে আছে নাকি আসলে? মানে ভাবার বিষয়, দেখেন হাসতে হাসতে বলছি বাট ভাবনার বিষয়, কই আছেন তিনি? দুদক মনে হয় জানে। যদি ভারতে আমরা দেখি তিনি ভারতে আছেন, শুনতেছি কথিত, কিন্তু আসলে কই আছেন?
দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে। তিনি যখন লিখেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, দেশি বিদেশি ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কূটকৌশল চলছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, তখন স্বভাবতই আমাদেরকে ভাবতে হচ্ছে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কোন দিকে নিয়ে যাচ্ছি আমরা, রাজনীতিবিদের কি ভূমিকা, সমাজের অন্য মানুষের কি করা উচিত এবং এখনই সাবধান না হলে আমরা কি পরিণতির দিকে যাচ্ছি, সেটা আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছে। আপনারা নিশ্চয়ই জানেন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে যে স্ট্যাটাসটি দিয়েছেন, ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সেই স্ট্যাটাস ভাইরাল হয়েছে, পত্রপত্রিকায় এসেছে। তার স্ট্যাটাসটির মূল উদ্দেশ্য ছিল, সেখানে তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক অনৈক্য তৈরি হয়েছে, দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত চলমান রয়েছে, এর বিস্তর বর্ণনা তিনি সেখানে দিয়েছেন।
আমি শুরু থেকেই আজ পর্যন্ত সব সময় যতদিন কথা বলেছি আমি বলেছি, সাপের সাথে কোনো খেলা নয়। সাপ সুযোগ পেলেই আপনাকে সবল মারবে। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের জন্য একটি বিষাক্ত সাপ। এই বিষাক্ত সাপকে আদর করে, ভালোবেসে, গণতন্ত্র শিখিয়ে, ভদ্রতা শিখিয়ে আপনি বাংলাদেশকে পরিচালনা করবেন, সেটা কোনোদিন সম্ভব নয়। আপনি যেমন নরম, আপনার উপরে তেমনটাই এই বাংলাদেশের জনগণ প্রয়োগ করবে। এটা হচ্ছে এদেশি মানুষের নেচার, এদেশি মানুষের সিস্টেমটাই এরকম। আপনি কঠোর, আপনার সাথে সে ভদ্র, আপনি নরম, আপনার সাথে সে গরম। এই পরিস্থিতি তো আজকের আমার ধারণা আপনি সরকারে যারা আছেন আপনাদের বহুত আগেই উপলব্ধি করা উচিত ছিল। এই বাংলাদেশকে আপনি একদিনের মধ্যে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুরের মতো আইন শৃঙ্খলা বানিয়ে নিতে পারবেন না যে বলে বলে করাবেন, ভালোবেসে বেসে তারপরে নিয়ে যাবেন, সুন্দর করে আপনি তাদেরকে আদর যত্ন করে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবেন, সেই দেশ এটা না। এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দুষ্ট চক্রের মানুষদেরকে যে ভাষায়, যে শক্তিতে দমন করতে হয়, সেই শক্তিই আপনাদের প্রয়োগ করা উচিত ছিল। ডেভিল হান্ট নামে আমরা যে নতুন একটি অপারেশন দেখেছিলাম, সে অপারেশনটা পর্যন্ত দুর্বল করেছে কারা? আমরা যখন শুরুর দিকে শুরু করেছিলাম মনে হয়েছিল যে ডেভিল হান্টে দেশ ঠান্ডা হয়ে যাবে। আপনারা একদিকে ডেভিল হান্ট করছেন, অন্যদিকে বলছেন যে কারো উপরে
দর্শক, বাংলাদেশের দুদকের এরকম কর্মকাণ্ড দেখে সকলে হাসতে হাসতে জীবন শেষ করে দিচ্ছেন। কেননা বাংলাদেশের দুদক বলছে যে শেখ হাসিনা দেশ থেকে নিষেধাজ্ঞার কথা, তাহলে কি শেখ হাসিনা দেশে আছেন? দর্শক, এই ঘটনা ভাইরাল হওয়ার পর দুদককে অনেকেই ধুয়ে দিচ্ছেন, অনেকেই বলছেন দুদকের কথায় রহস্য আছে, শেখ হাসিনা বাংলাদেশেও থাকতে পারে। কেননা ভারতে গিয়ে তিনি কোনোভাবেই প্রকাশ্যে কোনো বক্তব্য দেয়নি, তিনি লাইভেও আসেনি। তাহলে কি একটি সাজানো নাটক ছিল? একটি হেলিকপ্টার সেখানে শুধু শুধু গিয়েছে? ভারত থেকে যে শেখ হাসিনা ভাষণগুলো দিচ্ছে সেটি কিন্তু অডিও বার্তা দিচ্ছে, অডিও বার্তা তো দেশে থেকেও দিতে পারে, এরকমই অনেকে সন্দেহ করছেন। কিন্তু আসল ঘটনা হচ্ছে তিনি ভারতে আছেন। অনেকে বলছেন এসব বর্তমান সময়ে দুদক কেন এরকম কাজ করেছে সেটি নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। দর্শক, দেশে বর্তমানে যুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।